বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি লইট্টা মাছ। এটা লইট্টা মাছের শুটকি খেয়েছি, কিন্তু লইট্টা মাছ কখনো খাইনি। তা আজকে লইট্টা মাছ দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। এই যে চুলায় আগুন দিয়ে দিয়েছি, তারপর কড়াই বসিয়ে দিয়েছিলাম। অনেকগুলা পরিমাণে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিব সাদা তেল। অনেককে দেখি যে এই লইট্টা মাছ রান্না করা করে মজাই লাগে, তাই আজকে আমি নতুন পদ্ধতিতে রান্না করছি। দেখুন পেঁয়াজগুলো ভালোভাবে একটু লাল করে ভেজে নিব। যে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব একটু। আর দিচ্ছি মরিচের পানিটা যে রেখেছিলাম সে মরিচের পানিটা একটু দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব একটু পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নেব। দেখুন কালার বের হয়ে এসেছে। এর মধ্যে দিলাম জিরা গুঁড়া। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এভাবে খেতে পারেন, একটু পানি রস দিয়ে। এই যে দেখুন এভাবে ভুনা ভুনাও খেতে পারেন, কিন্তু আমি একটু ভেঙে দিচ্ছি। আমি আজকে লইট্টা মাছের ঝুরি করে দেখাচ্ছি। ঝুরি বা ভর্তা আপনারা যেটাই বলেন। দেখুন একবারে কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা খুশবু বের হয়েছে। এটা শুটকিটাও যেমন মজা, মাছটাও খেতে অনেক মজা। দেখুন আমার লইট্টা মাছের ভর্তা কত সুন্দর হয়েছে, কালারটাও একদম টসটসে লাল। এটা গরম ভাতে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।